আজ যে কাহিনী আমি বলবো তা শুধু বরিশালের না, পুরো বাংলাদেশ ইতিহাসের একটি বিস্ময়। এমন এক মসজিদ যার দরজায় মাথা নিচু করে ঢুকতে হয়, আর যার ছাদকে জড়িয়ে রেখেছে এক জীবন্ত রহস্যময় গাছ। এই গল্পটা শুরু হয় বরিশালের এক ছোট্ট গ্রাম পশুরিকাটি থেকে। এই মসজিদকে অনেকে বলেছে এটি পৃথিবীর সব থেকে ছোট মসজিদ, যার বয়স আনুমানিক 500 বছর। এতটাই প্রাচীন যে এখানে নামাজ আদায় করতে পারে মাত্র 3 থেকে 5 জন মানুষ। এই মসজিদ সম্পর্কে জিজ্ঞেস করলে 80 থেকে 100 বছর বয়সী বৃদ্ধরাও বলেন, আমরা যেমন দেখেছি আমাদের বাপদাদারাও ঠিক এমনই দেখেছেন। কেউ জানে না কে তৈরি করেছেন, কবে তৈরি হয়েছে এই মসজিদ। এ যেন ইতিহাস নিজেই ভুলে গেছে নিজের জন্মদিন। এই মসজিদের মাথার উপরে রয়েছে এক বিশাল লাহোর গাছ। সেই গাছের শিকড় চুপচাপ ধীরে ধীরে পুরো মসজিদটাকে জড়িয়ে ফেলেছে, যেন সময়ের ফাঁদে আটকে থাকা এক ঘর, যার উপর আকাশ থেকে নেমে এসেছে ভয় আর বিশ্বাস। এলাকার বৃদ্ধা থেকে শিশু বাচ্চাটিও বলে, এই গাছের ডাল ভাঙলেই অমঙ্গল হয়। এলাকার মানুষ এমনও বলেছেন, একবার এক ইমাম সাহেব এই গাছের ডাল ভেঙে ফেলেছিলেন, কারণ পথ আটকে ছিল গাছের শিকড় দিয়ে। কিন্তু ওই রাতেই তার হাত পা অবশ হয়ে যায়। উন্নত চিকিৎসার জন্য ভারতে নেওয়া হয়েছিল, তবুও তিনি বাঁচলেন না। এরপর থেকে এই গাছের একটা পাতা পর্যন্ত ছেঁড়ার সাহস হয়নি কারো। এই মসজিদের পাশেই আছে এক প্রাচীন পুকুর। এই পুকুর সম্পর্কে এলাকার এক বৃদ্ধা বাবা বলেছিলেন, যার বয়স 83 বছর। তিনি বলেছেন, সত্যের যুগে যখন কারো বাসন কোসনের দরকার হতো কোনো অনুষ্ঠানের কারণে, তখন এই পুকুরের পাশে দাঁড়িয়ে মন থেকে চাইলে স্বর্ণের প্লেট, চামচ ইত্যাদি ইত্যাদি সবগুলো ভেসে উঠত।
এই পুষ্করিণীটা খুবই মারাত্মক ছিল। এটার ভিতরে সোনার নৌকা, সোনার বৈঠা, এই আপনার প্লেট টেলেট, গিলাস টালাস এগুলো ছিল, এগুলো স্বর্ণর। তা এগুলি যদি কেউ দরকার হইতে, মনে করেন যে আপনার একটা অনুষ্ঠান আছে, তখন আপনি ওই পুষ্করিণী পাড়ে যে বললে হইতে যে আমার এতটা থাল বান্ড বাড়ি আমার লাগবে, হ্যাঁ, তখন ওই দিয়ে দিত রাত্রে।
কিন্তু একবার একজন সেই একটি স্বর্ণের প্লেট রেখে দিয়েছিল। তাকে স্বপ্নে সতর্ক করা হলো, ফেরত না দিলে তার সর্বনাশ হবে। সে ভয় পেয়ে সেই স্বর্ণের প্লেটটি আবার পুকুরে দিয়ে দেয়। তারপর আর এই অলৌকিক ঘটনাগুলো চিরতরে বন্ধ হয়ে যায়। এই বৃদ্ধা বাবা আরো বলেছেন, তার নিজ চোখে দেখা এই গাছের উপর বড় বড় সাপ আর বেজি একসাথে থাকতো।
আজও কেউ ওই গাছের পাতা হাতে নেয় না, ঝরে পড়লেও রান্নার কাজে ব্যবহার করে না, কারণ তাদের বিশ্বাস এই গাছের পাতা দিয়ে রান্না করলে ঘরে আগুন লেগে যেতে পারে।
আসলে এটা জিনিসটা খুব সেন্সিটিভ। কেউ এখানে টাকা, কেউ ওই গাছের পাতা ডাল ভাঙিয়া সে টিকতে পারে না। সমস্যা একটা না একটা সমস্যা দেখাই দেয়।
আজ এই মসজিদে নিয়মিত জামাত হয় না, কিন্তু মানুষের বিশ্বাস কমে যায়নি। মানত করে, দোয়া করে, আর মনোবাসনা পূর্ণ হলে টাকা পয়সা দিয়ে যায়। প্রতি মাসে 10 থেকে 30 হাজার টাকা পর্যন্ত জমা পড়ে। আর এই অর্থ দিয়ে এলাকার রাস্তা, বিদ্যুৎ, মসজিদের সামনের উন্নয়ন কাজে ব্যবহার করা হয়। এই ছোট মসজিদ আজও গ্রামের প্রাণ। এলাকার মানুষের একটাই দাবি, এই মসজিদকে রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণ করা হোক। এ যেন শুধু ইট পাথরের নয়, এটা বরং একটা সময়, একটা বিশ্বাস আর একটা ইতিহাস। এটা একটা নিঃশব্দ কাহিনী, যেটা না দেখলে, না জানলে, না ছুলে আপনার আত্মা জানবে না সত্য কত ছোট্ট জায়গায় লুকিয়ে থাকতে পারে। আপনি হয়তো হাজারো মসজিদ দেখেছেন, কিন্তু এটি এমন মসজিদ যার চারপাশে গাছ বেড়ে ইতিহাস আগলে রেখেছে। চলুন একদিন ঘুরে আসি বরিশালের পশুরিকাঠির সেই আশ্চর্য আর অলৌকিক মসজিদটা।